বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed যেমনই ধর্মের প্রতি তিনি সিরিয়াস, তেমনই সিরিয়াস বাংলাদেশের বোলিং নিয়ে। তাই তো জুম্মার নামাজ শেষ করে স্পিনারদের নিয়ে তিনি তালিম দিচ্ছেন। জুম্মার নামাজ শেষে হোটেলে ফিরে নাসুম আহমেদ, রিশাদ হোসেন এবং শেখ মেহেদীকে নিয়ে তিনি বিশেষ আলোচনায় বসেছেন। কেননা বাংলাদেশি স্পিনাররা সুবিধা করতে পারেনি হংকংয়ের বিপক্ষে। চার ওভার বোলিং করেছেন, আঠাশ রান খরচ করেছেন, কোনো উইকেট তুলতে পারেননি। আরেক স্পিনার রিশাদ হোসেন শেষ দিকে দুটি উইকেট পেলেও সুবিধা করতে পারেনি শুরুতে। বেধড়ক মার খেয়েছিলেন, চার ওভার বোলিং করে খরচ করেছিলেন একত্রিশ রান, তুলে নিয়েছেন দুই উইকেট। আরেক স্পিনার নাসুম আহমেদ তিনি একাদশের জায়গা পায়নি। বাংলাদেশের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, আর শ্রীলঙ্কার ম্যাচের আগে তাই তো স্পিন নিয়ে দারুণ কিছু করতে চায় কোচ। কেননা বাংলাদেশের অন্যতম শক্তি হচ্ছে স্পিনে। স্পিনে খারাপ করলে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে খারাপ পারফরমেন্স করতে পারে, যেই কারণে আরও বেশি সিরিয়াস হয়ে পড়েছে বাংলাদেশের এই কোচ। এদিন আমরা দেখেছি সাদা জুব্বা ও পাগড়ি পরে দলের সঙ্গে জুম্মার নামাজে অংশ নিয়েছিলেন জাকির আলী অনিক। সেই সাথে জুম্মার নামাজে আবুধাবিতে অংশ নিয়েছিলেন দলের বেশ কয়েকজন, বলা যায় সকল ক্রিকেটারই। যে ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার প্রশংসা কুড়াচ্ছে। প্রিয় দর্শক, আশা করি বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে ভালো পারফরমেন্স করবে। তাদের জন্য সবসময় আমাদের পক্ষ থেকে অভিনন্দন থাকলো। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের স্পিনাররা কেমন পারফরমেন্স করবে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।